হ্যালো বন্ধুরা, ভয়েস অফ বিথি চ্যানেল থেকে আমি মিষ্টি মনি। নিত্য নতুন রোমান্টিক ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
বিয়ে বাড়ি থেকে বউ পালিয়েছে কথাগুলো মুহূর্তে পুরো বিয়ে বাড়িতে ছড়িয়ে যায়। বরবেশে বসে থাকা উদয় চৌধুরী কথাগুলো শুনতে কিছু সময় নিশ্চুপ হয়ে বসে থাকে। উদয় চৌধুরী কোনো কিছুতেই সহজে রিয়্যাক্ট করে না, আর যখন রিয়্যাক্ট করে তখন মাথার তার তুর সব আওলা ঝাওলা হয়ে যায়। রিল্যাক্স মুডে ভাবতে শুরু করে ওর হবু বউ যারা কেন পালিয়ে গেল? প্রেম করেই তো বিয়েটা হচ্ছিল দুজনের সম্মতিতে। পালিয়ে যাওয়ার কোনো কারণ উদ্ঘাটন করতে পারল না উদয় চৌধুরী। উদয়ের বাবা উমর চৌধুরী চিৎকার চেঁচামেচি শুরু করেন, মস্করা নাকি? এতগুলো দিন প্রেম করে বিয়ের দিন পালিয়ে গেল? বিয়ে যখন করবে না সেটা আগে বললেই হতো। এভাবে এতগুলো মানুষের সামনে অপমান করার মানে কি? জারার বাবা জামিল আহমেদ মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন ওমর চৌধুরীর সামনে। কি বলবেন নিজেও বুঝতে পারছেন না। বিয়ের দিন মেয়ে এমন কিছু করবে কল্পনায় ছিল না। মেয়ে যাকে পছন্দ করেছে, যাকে বিয়ে করতে চেয়েছে, তার সাথেই তো বিয়ে দিচ্ছিলেন। তাহলে শেষ মুহূর্তে এসে পালিয়ে গেল কেন? এতগুলো মানুষের সামনে ওনাকে ছোট না করলে কি জারার হতো না? দুই পরিবারের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়ে চলে গেছে। আর চোখে উদয়ের দিকে তাকান জামিল আহমেদ। উদয় শান্ত ভঙ্গিমায় বসে আছে স্টেজে। সকল গেস্ট গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে, ছিছি করছে। উদয়ের জন্য কেউ কেউ আফসোস করছে, হীরের মতো ছেলেটাকে ছেড়ে কিভাবে পালিয়ে গেল যারা। যেখানে শত শত মেয়ে উদয় চৌধুরীকে বিয়ে করার স্বপ্ন দেখে, সেখানে যারা ওকে বিয়ের আসরে ফেলে পালিয়ে গেল। পালিয়ে গেল কার সাথে? সে কি উদয়ের থেকেও বেশি হ্যান্ডসাম, বেশি রিচ? 10 বছরের একটা মেয়ে উদয়ের পাশে এসে দাঁড়ায়। হাতে থাকা একটা কাগজ উদয়ের দিকে বাড়িয়ে দিয়ে বলে,
যারা ফুপু এটা তোমাকে দিতে বলেছি।
হাত বাড়িয়ে কাগজটা হাতে নেয় উদয়। ভাঁজ খুলে মনে মনে পড়তে শুরু করে কাগজের লেখাগুলো।
সরি উদয়, আমি তোমার মতো মানসিক রোগীর সাথে সারা জীবন পার করতে পারবো না। আমি তোমাকে যতটা সুস্থ ও স্বাভাবিক মানুষ ভাবতাম, তুমি ততটা সুস্থ স্বাভাবিক না। মানসিক রোগী তুমি, বলা যায় পাগল। আমি অনেক ভেবে দেখলাম পাগলের সাথে সংসার করা যায় না। আমি নিজেকে অনেক বোঝাতে চেয়েছি, তবে পারিনি। আমি তোমাকে বিয়ে করে নিজের ফিউচার ধ্বংস করতে পারবো না, তাই আমি চলে যাচ্ছি। আমাকে খোঁজার চেষ্টা করেই লাভ নেই, খুঁজে পাবে না আমাকে।
প্রহর উদয়ের হাত থেকে নিজের হাতে তুলে নেয় কাগজটা। লেখাগুলো পড়ে রাগে শরীর শিরশির লেখাগুলো পড়ে রাগে শরীর রিরি করে ওঠে। বাম হাতের মুঠোয় কাগজটা দলা মোচড়া করে ফেলে মুঠো করে রাখে। ডান হাতে উদয়ের এক হাত ধরে বলে, উদয় ওঠে না, শক্ত হয়ে বসে রইল।
ব্রো, চলো।
চোখের সামনে ভেসে ওঠে জারার সাথে কাটানো সময়গুলো। রিলেশনে শুরু হওয়ার আগে উদয় জারাকে জানিয়েছিল সমস্যার কথা। যারা সবকিছু জেনে ওর সাথে সম্পর্কে জড়িয়েছিল। তাহলে শেষ মুহূর্তে এসে ছেড়ে যাওয়ার মানে কি? এমন না তো যে উদয় ওর কাছ থেকে সবকিছু লুকিয়ে রেখেছিল। উদয়ের মস্তিষ্কের ভেতর কিছু একটা হলো।
চোখ ঝাপসা হয়ে আসে আবার। আবছা আবছা স্মৃতি ভাসতে থাকে চোখের তারায়, মাথা ঘুরতে শুরু করে। উদয়কে জোর করে ধরে জারার বাড়ি থেকে বেরিয়ে আসে সবাই। কারে বসে একটাও কথা বলে না উদয়। এসির মধ্যে বসে থেকেও শরীর থেকে ঘাম ঝরছে। চোখ বন্ধ করে কারের সিটে মাথা এলিয়ে দেয়। বাড়ি ফিরে আসে সবাই। গেস্টরা রাস্তা থেকে বাড়ি ফিরে গেছে। খুব কাছের কয়েকজন আত্মীয় শুধু ওদের বাড়িতে ফিরে এসেছে। বিয়ে উপলক্ষে পুরো বাড়ি লাইটিং করা হয়েছে, টাটকা ফুল দিয়ে সাজানো হয়েছে। বাহারি রঙের আলোয় ঝিকিমিকি করছে বাড়িটা। পুরো বাড়ি নিশ্চুপ নীরবতায় ঘেরা। বাড়ির ভিতর প্রবেশ করে উদয়। ওর পেছন পেছন বাকি সবাই প্রবেশ করে। উদয় ড্রয়িং রুমে এসে ভাঙচুর শুরু করে। যা সামনে পায় তাই তুলে তুলে আছাড় মারতে শুরু করে। ভয়ে কেউ সামনে যাচ্ছে না, থামানোর চেষ্টাও করছে না। কে জানে কার মাথায় বাড়ি দিয়ে সোজা উপরে পাঠিয়ে দেয়। এতক্ষণ কিভাবে শান্ত ছিল এটাই তো অবাক করার বিষয়। সবাই তো ভেবেছিল ওই বাড়িতে আগুন ধরিয়ে দিয়ে আসবে। উদয়ের রাগ সম্পর্কে অবগত সবাই। যেমন শান্ত ঠিক তেমনই অশান্ত। 5 মিনিটে সাজানো গোছানো ড্রয়িং রুম শেষ। চোখের পলকে যেন সুনামি বয়ে গেল। পকেট থেকে ফোন বের করে এক আছাড়ে শেষ করে দেয়। ভয়ঙ্করভাবে গর্জন করতে শুরু করে। প্রহরের দিকে এগিয়ে যেতে শুরু করে। প্রহরের সাথে যে কয়েকজন দাঁড়িয়েছিল তারা ভয়ে সরে যায়। প্রহর ঠাই শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। মুখোমুখি দাঁড়ায় ছোট ভাইয়ের। উদয়ের দুই চোখে রক্ত উঠে গেছে। কপালের প্রত্যেকটা রগ ফুলে উঠেছে। রাগের মাথায় যে কাউকে খুন করেও ফেলতে পারে এখন। পাগল আর রাগের মাথায় মানুষ পারে না এমন কোনো কাজ নেই।
ব্রো, শান্ত হও, এরকম করলে অসুস্থ হয়ে পড়বে।
আমি পাগল? হ্যাঁ, আমাকে দেখে পাগল মনে হয়?
দুদিকে মাথা নাড়ায় প্রহর।
তাহলে যারা কেন বললো আমি পাগল? পাগলের সাথে সংসার করা যায় না কেন বললো এই কথা? আমি তো প্রথমে বলেছিলাম ওকে, তখন মেনে নিল কেন? এমন আমি কে? তখন কেন আমার জীবনের সাথে জড়ালো? আমি তো প্রথমে বলেছিলাম একবার আমার সাথে জড়িয়ে গেলে আমাকে ছেড়ে যেতে পারবে না। ও তো বলেছিল কোনোদিন ছেড়ে যাবে না, প্রমিস করেছিল সারা জীবন আমার সাথে থাকবে। তাহলে শেষ মুহূর্তে এসে ছেড়ে চলে গেল কেন? ওর এখন কেন মনে হলো আমি পাগল? আমার সাথে সারা জীবন পার করা যায় না, এগুলো আগে কেন মনে হয়নি?
চুপ করো ব্রো, শান্ত হও।
আমার কষ্ট হচ্ছে ভাই, শান্ত হতে পারছি না। যারা কেন আমার সাথে এমন করলো? শত শত মানুষের সামনে আমাকে জোকার বানিয়েছে। সবাই কিভাবে তাকিয়েছিল আমার দিকে, সবাই এসেছে আমার উপর।
এরকম কিছু হয়নি ব্রো, কেউ হাসেনি তোমাকে দেখে, এসব তোমার ভুল ধারণা।
তুইও পাগল বলছিস?
না, এরকম কিছু বলেনি আমি।
আবারও উত্তেজিত হয়ে ওঠে উদয়।
তুই এরকম কিছুই বলেছিস আমি জানি। পাগলে ভুলভাল বলে, ভুলভাল ধারণা করে। তার মানে আমি পাগল? সত্যি সত্যি আমি পাগল?
তুমি মস্তিষ্কে প্রেসার কেন দিচ্ছ? মাথা মস্তিষ্ক ঠান্ডা করো, কিছুই হয়নি, শান্ত হও, রিল্যাক্স।
উদয় শান্ত হয় না, পাগলের মতো আচরণ শুরু করে। এক কথা বারবার রিপিট করে। কেউ কিছু বললে তেড়ে ছুটে যায় তাকে মারতে। ভয়ে কেউ কিছু বলছেও না। চিল্লাপাল্লা করতে করতে নিচে পড়ে যায়। প্রহর দৌড়ে এসে বড় ভাইয়ের পাশে বসে। অজ্ঞান হয়ে গেছে। পকেট থেকে তাড়াহুড়ো করে ফোন বের করে উদয় ডক্টরের কাছে কল করে। উদয়ের অবস্থা সম্পর্কে জানালে ডক্টর জানায় সে আসছে 30 মিনিটের মধ্যে। উদয় চৌধুরী বাবা মায়ের বড় সন্তান। বাবা উমর চৌধুরী, মা উম্মেহানি চৌধুরী, ছোট ভাই প্রহর চৌধুরী। উদয়ের মা উম্মেহানি চৌধুরী মারা গেছেন 16 বছর আগে। উদয়ের চোখের সামনে রোড অ্যাক্সিডেন্টে মারা যান। একটা লরি পিষে দিয়ে চলে গিয়েছিল। মায়ের মৃত্যু চোখের সামনে দেখে সহ্য করতে পারেনি উদয়। কয়েকদিনের মধ্যেই মানসিক ভারসাম্যহীন হয়ে যায়। একবার বাড়ির সবাইকে দেখে ভয় পেত তো আবার তেরে সবাইকে মারতে যেত। টানা 3 বছরের চিকিৎসায় 15 বছর বয়সে সুস্থ হয়ে ওঠে, তবে পুরোপুরি সুস্থ হয় না। ঘুমের মধ্যে চিৎকার করে উঠত, কান্না করতো, মাঝে মাঝে অস্বাভাবিক আচরণ করতো। ডক্টর পরামর্শ দেন আবহাওয়া পরিবর্তনের। উদয়কে নিয়ে দেশ বিদেশে ঘুরে বেড়াতেন ওমর চৌধুরী, তাতে খুব একটা লাভ হতো না। উদয় ভুলতে পারতো না পুরনো স্মৃতি। এভাবেই দিন পার হতে থাকে। ওর আশেপাশে মানুষজন থাকলে বেশি হাইপার হয়ে যেত, অকারণে ভাঙচুর করত। ওর রুম থেকে কাছে সবকিছু সরিয়ে ফেলা হয়, নিজের ক্ষতি করতে পারে এমন কিছু রাখতো না। 3 বছর গ্যাপ যায় পড়াশোনায়। দুই ভাই একসাথে স্কুল কলেজ শেষ করে। দেশে ইউনিভার্সিটিতে ভর্তি হতে বললে উদয় জানায় দেশের বাইরে চলে যাবে, এখানে ওর ভালো লাগে না, দম বন্ধ হয়ে আসে। উমর চৌধুরী ভেবেচিন্তে উদয়কে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। ওখানে উন্নত চিকিৎসাও হবে, পড়াশোনাও হবে। দুই ভাইকে একসাথে দেশের বাইরে পাঠিয়ে দেন। 7টা বছর ইতালি ছিল দুজন, এর মধ্যে একবারও দেশে আসেনি। ওমর চৌধুরী বছরে দুবার ওদের কাছে যেতেন, কয়েকদিন করে থাকতেন। তখন উদয়কে দেখতে পুরোপুরি সুস্থ লাগতো, তবে ঘুমের মধ্যে ঠিকই চিৎকার করে উঠত, না ঘুমিয়ে বসে থাকতো রাতের পর রাত। চোখ বন্ধ করলেই মায়ের আবছা স্মৃতি ভেসে ওঠে চোখের তারায়। ওমর চৌধুরী যখন ওদের কাছে যেতেন তখন নিজেই উদয়কে সাইক্রিয়াটিস্ট সাইকোলজিস্টের কাছে নিয়ে যেতেন। প্রহর নিজেও নিজ দায়িত্বে সাইক্রিয়াটিস্ট সাইকোলজিস্টের কাছে নিয়ে যেত চিকিৎসা নিতে। অনেক উন্নতিও হয়েছে এতে। তারপর হঠাৎ একদিন পরিচয় হয় জারার সাথে। বাঙালি দেখে যারা নিজেই আগ বাড়িয়ে কথা বলতো, উদয়ের দিকে তাকাতো না, কথাও বলতো না। সৌজন্যমূলক প্রহর একটু একটু কথা বলতো। প্রায় সময় ক্যান্টিনে দেখা হতো তিনজনার, লাইব্রেরিতেও দেখা হতো। দুই ভাই এড়িয়ে যেতে চাইলেও জারার জন্য পারতো না, ঠিকই কথা বলতে চলে আসতো। কথায় কথায় জানতে পারে যারা অন্য ভার্সিটিতে অনার্স কমপ্লিট করেছে, স্কলারশিপ নিয়ে এই ভার্সিটিতে মাস্টার্স কমপ্লিট করতে এসেছে, তাই আগে কখনো দেখা হয়নি। উদয়ের অ্যাটিটিউড, হ্যান্ডসামনেস, ওর পার্সোনালিটি মুগ্ধ করে যারাকে। যেখানে অন্য সব ছেলেরা ওর পেছনে পেছনে ঘুরে, সেখানে উদয় ওর দিকে তাকায় না পর্যন্ত। তারপর থেকে যারা নিজেই উদয়ের পেছনে ঘুরঘুর করতে শুরু করে। উদয় বিরক্ত হতো যারার আচরণে। যারাকে দেখলেই 100 হাত দূর দিয়ে চলাফেরা করত। কখনো সামনে পড়ে গেলে প্রহর কথা বলতে চাইলেও উদয় বলতে দিত না, টেনে নিয়ে চলে যেত। দুই ভাইয়ের বন্ডিং অনেক ভালো, একে অপরের কাছে সবকিছু শেয়ার করে। ভাই হলেও সম্পর্ক বন্ধুর মতো। কয়েকদিন পরে উদয়কে প্রপোজ করে বসে যারা। এক কথায় রিজেক্ট করে দেয় উদয়, কিন্তু যারা ওদের পিছু ছাড়ে না, খুঁজতে খুঁজতে ওদের ফ্ল্যাটে পৌঁছে যায়। আঠার মতো লেগে যায় দুই ভাইয়ের পেছনে। প্রহরের মাথা খেত সারাদিন উদয়কে বোঝানোর জন্য। 2 মাসে দুই ভাইয়ের বৃত্তি জ্বালিয়ে দিয়েছিল। শেষ পর্যন্ত না পেরে উদয় নিজের সম্পর্কে সব বলে দেয় যারাকে। সবকিছু শোনার পর কিছু সময় স্তব্ধ হয়ে থাকে যারা। ওর বিশ্বাস হয় না উদয়ের কথা। উদয় হয়তো মিথ্যা বলছে। উদয় না পেরে জারাকে সাথে নিয়ে পরের বার সাইক্রিয়াটিস্ট সাইকোলজিস্টের কাছে যায়। তাদের ভাষ্যমতে উদয় পুরোপুরি সুস্থ হয়ে উঠবে আস্তে আস্তে, তবে একটু সময় লাগবে এটাই। যারা সব মেনে নেয়, ও সুস্থই আছে, এখানে ছেড়ে যাওয়ার কি আছে। যারা সারা জীবন থাকবে উদয়ের সাথে।
কিন্তু সময় বদলায়, মানুষ বদলায়, অনুভূতি বদলায়, বদলায় সম্পর্ক। আজ সময় বদলে গেছে, যারা বদলে গেছে, যারার অনুভূতিও বদলে গেছে, ওদের দুজনের সম্পর্ক বদলে গেছে। দ্বিতীয়বারের মতো ভেঙে দিয়েছে উদয়কে। আজ উদয়ের মনে আবারও হারিয়ে ফেলার কষ্ট অনুভব হচ্ছে। প্রথমে মা, এখন ভালোবাসার মানুষ। ওর মা তো পৃথিবীতে নেই, চলে গেছে সারা জীবনের জন্য, কিন্তু যারা তো আছে, পৃথিবীতেই আছে, হয়তো এই শহরে আছে, থাকবে। অথচ উদয় ওকে পাবে না। এই কষ্ট উদয় আবার রাখবে কোথায়? ছেড়ে যাওয়া ও হলে ভালো কেন বাসলো? উদয় তো জোর করে ওকে নিজের জীবনে আনেনি। সন্ধ্যার পর ছাদে বসে বসে উষার কাছে উদয়ের অতীত শুনছিল নাদিয়া। উদয়ের সাথে বিয়ে হয়েছে এক সপ্তাহ। উদয়ের অদ্ভুত আচরণ আর এই অবস্থার কারণে উষাকে জিজ্ঞাসা করলে প্রথমে উষা বলতে চায় না। অনেকবার জোর করার পর সবকিছু বলে। সবকিছু শোনার পর নিশ্চুপ হয়ে গেছে নাদিয়া। হঠাৎ নিচ থেকে চিৎকার চেঁচামেচির শব্দ ভেসে আসে। ভালোভাবে খেয়াল করে দেখে এটা উদয়ের গলাস্বর। নাদিয়া আশেপাশে নজর বুলিয়ে দেখে অন্ধকার হয়ে গেছে। উষার কথাগুলো শুনতে শুনতে তো সময়ের খেয়ালই ছিল না কটা বাজে এখন, আজ ওর খবর আছে। উদয়কে মাথায় তুলে একটা আছাড় মারবে। উষাকে রেখে দৌড়ে সিঁড়ি বেয়ে নিচে নামতে শুরু করে। নিচে এসে দেখে উদয় সিরামিকের ফুলদানিগুলো তুলে তুলে ভাঙছে। দুটো ভেঙে ফেলেছে অলরেডি। তৃতীয়টা ভাঙতে গেলে প্রহর থামানোর চেষ্টা করে। প্রহরের মাথায় ফুলদানি ভাঙতে উদ্যত হতে নাদিয়া বলে ওঠে।
কি করছেন? ওটা দিয়ে মারলে তো মাথা ফেটে যাবে।
উদয় প্রহরের দিক থেকে চোখ সরিয়ে নাদিয়ার দিকে তাকায়। নাদিয়াকে দেখতেই ওর রাগ আরও বেড়ে যায়। কখন থেকে এ ডাকছে, কোথায় গায়েব হয়ে গিয়েছিল? ফুলদানি নিয়ে তেড়ে যায় নাদিয়ার দিকে। ও বাবা গো বলে নাদিয়া দেয় দৌড়, পেছন পেছন দৌড়ায় উদয়। গেট খোলা পেয়ে বাড়ির বাইরের দিকে দৌড় শুরু করে। উদয়ও সেদিকে যায়, পেছন পেছন যায় বাড়ির বাকি সবাই। আজ নাদিয়াকে ধরতে পারলে খবর আছে। আজ যেই খেপেছে উদয়, সোজা না উপরে পাঠিয়ে দেয়। উদয়ের ঘাট থেকে মুখ তুলে উদয়ের মুখের দিকে তাকায় নাদিয়া। পাগল বলছে, পাগল হয়েছ কিনা? নিজে এতক্ষণ মারার জন্যে দৌড়ে এখন জিজ্ঞাসা করছে মরার ইচ্ছে জেগেছে নাকি? পাগল আর কি বা বলবে। পুলের চারপাশে লাগানো লাইটের আলোয় ঝকঝক করছে চারপাশ। উদয়ের চেহারাও স্পষ্ট। উদয়ের চুল আর মুখ এখনো শুকনো রয়েছে। নাদিয়ার দিকে তাকিয়ে আছে চোয়াল শক্ত করে। নাদিয়া আস্তে আস্তে বলে,
পা ফসকে পড়ে গেছি।
দৌড়ায় কেন পাগলের মতো?
এখন কি বলবে? পাগলের ধাওয়া খেয়ে তো দৌড় দিয়েছিল। 7 দিনে উদয়ের 700 রূপ দেখা হয়ে গেছে নাদিয়ার। মিনিটে মিনিটে রূপ বদল করে এই লোক।
কথা বলছো না কেন এখন?
কি বলবো?
দৌড় দিয়েছিল কেন?
ভয় পেয়ে।
কাকে?
আপনাকে।
আমাকে ভয় পাও?
একটু একটু।
কেন?
ওই যে আপনি রাগ করেন, তারপর মারতে আসেন, সেজন্য ভয় করে।
তোমাকে কদিন মারতে গেছে?
আজকেই প্রথম।
তাহলে এতদিন ভয় পেয়েছ কেন?
নাদিয়া বলে না কিছু।
কোথায় গিয়েছিলে?
ছাদে।
কার সাথে?
উষাপুর সাথে।
কি করছিলে?
বসেছিলাম।
আমি যে এতবার ডাকলাম শোনোনি কেন?
ডাক কানে পৌঁছায়নি।
পরে শুনতে পেয়েছো কিভাবে?
চুপ করে রইল নাদিয়া। উষার কথা শোনার তালে মশগুল হয়ে গিয়েছিল, তাই তো উদয়ের ডাক কানে পৌঁছায়নি আগে। যতক্ষণে পৌঁছেছে ততক্ষণে উদয় আউট অফ কন্ট্রোল। প্রহর নিজে দাঁড়িয়ে থেকে বাকি সবাইকে ভেতরে পাঠিয়ে দেয়। এখন আর উদয় নাদিয়াকে কিছু বলবে না বা করবে না, শান্ত হয়ে গেছে এখন।
ডাকছিলেন কেন?
আমাদের রুমে কে যেন এসেছিল।
কখন?
আমি ঘুমানোর পর।
কে এসেছিল?
একটা মেয়ে।
মেয়ে?
অবাক হয়ে বলে নাদিয়া।
হ্যাঁ।
কি করছিল?
আমি ঘুমিয়েছিলাম, মেয়েটি এসে আমার মাথায় হাত বুলিয়েছে, গায়ে হাত দিয়েছে, তারপর জড়িয়ে ধরেছিল। আমি ঘুম থেকে উঠে যাওয়ার পর মেয়েটা আমাকে চুপ থাকতে বলে, কাউকে কিছু বলতে নিষেধ করে। আমি মারতে গেলে রুম থেকে বেরিয়ে চলে যায়। তোমাকে হাজারবার ডাকার পরও আসোনি তুমি।
কথা বলতে বলতে হাইপার হতে শুরু করে উদয়।
কি ছিল মেয়েটা?
আমি চিনি না, ভালোভাবে মুখ দেখতে পাইনি।
স্বপ্ন দেখেছেন কেউ আসেনি রুমে?
স্বপ্নে না, বাস্তবে এসেছিল। মেয়েটা আমাকে ছুঁয়েছিল, ওর ছোঁয়া অনেক বিশ্রী।
উদয়। নাদিয়া চুপ হয়ে থাকে। এই বাড়িতে এমন কোনো মেয়ে নেই যে কিনা উদয়ের সাথে এমন করতে পারে। বাহিরের কেউ আসলে বাড়ির কেউ না কেউ দেখতই। উদয় নিশ্চয়ই স্বপ্ন দেখেছে, কিন্তু ওর মনে হচ্ছে বাস্তবে ঘটেছে।
আমায় ছাড়ুন আর বাড়ির ভিতর চলুন। বেশি সময় পানিতে নেমে থাকলে অসুস্থ হয়ে যাবেন।
তুমি অসুস্থ হবে না?
অভ্যেস আছে আমার।
আমার কোলে চড়ে থাকার?
নাদিয়া দুদিকে মাথা নাড়িয়ে বলে।
না না, পানিতে থাকার।
উদয়ের শেষ কথাগুলো শুনে মুচকি মুচকি হাসে প্রহর।
ব্রো, উঠে আসো, সর্দি লেগে যাবে।
তুই আয়।
না, আমি অফিস থেকে ফিরে শাওয়ার নিয়েছি, তোমরা উঠে আসো এখন।
নাদিয়া উদয়ের গলা ছেড়ে দেয়, উদয়ও নাদিয়াকে ছেড়ে দেয়। সাথে সাথে নাদিয়া তলিয়ে যায় পানির নিচে, সাথে সাথে আবার উঁচু করে ধরে উদয়।
পিচ্চি মানুষ, হাঁটু সমান পানিতেও তলিয়ে যা।
ফিক করে হেসে ওঠে প্রহর। নাদিয়া উদয়ের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে সাঁতরে সিঁড়ির দিকে চলে যায়। উদয় দুটো ডুব দিয়ে পুরো শরীর ভিজিয়ে নেয়। কোম্পানিতে নিজেও সাঁতরে সিঁড়ির দিকে এগিয়ে যায়। রাতের খাবার সবাই একসাথে খায়। এর মধ্যে উদয় আর কোনো ঝামেলা করে না। খাওয়া শেষে রুমে ফিরে আসে উদয় আর নাদিয়া। 10 মিনিট পর উদয়ের মেডিসিনগুলো বের করে নাদিয়া। মেডিসিনগুলো একটা একটা করে খুলে হাতের মুঠোয় জড়ো করে। এক গ্লাস পানি আর মেডিসিন হাতে এসে দাঁড়ায় উদয়ের সামনে। মেডিসিনগুলো উদয়ের দিকে বাড়িয়ে দিতেই নাক সিটকায় উদয়। এইসব মেডিসিন খেতে আর ভালো লাগে না। অনেক কিছু বুঝিয়ে সুঝিয়ে মেডিসিনগুলো খাওয়ায় নাদিয়া। রেগে চোখের কোনা করে নাদিয়ার দিকে তাকিয়ে থাকে উদয়। শয়তান মেয়েটা আসার পর থেকে ওকে ঠেসে ঠেসে মেডিসিন খাওয়ায়। আগে ছিল বাপ ভাই, এখন জুটেছে বউ। কোন দুঃখে বিয়ে করতে গিয়েছিল? রাত 10টার উপর বেজে গেছে। নাদিয়ার ঘুম পাচ্ছে এখন। ফ্রেশ হয়ে এসে বেডে শুতে গেলেই চেঁচিয়ে উঠে উদয়। ধমক দিয়ে বলে।
এই মেয়ে, এখানে কি?
হা করে উদয়ের দিকে তাকায় নাদিয়া। আগের ভূত ভর করলো আবার।
নামো আমার বেড থেকে।
নেমে দাঁড়ায় নাদিয়া।
বের হও আমার রুম থেকে। তোমার সাহস তো কম না, বারবার নিষেধ করার পরও এই রুমে কেন আসো?
আপনি তো নিয়ে আসলেন, আমি আপনার বিয়ে করা বউ, ভুলে গেছেন আবার?
ধমক দিয়ে বলে।
হ্যাঁ মেয়ে, মিথ্যে বলার জায়গা পাও না? তোমাকে কোন দুঃখে বিয়ে করতে যাবো আমি? খেয়ে দিয়ে কাজ নেই আমার।
আমার কোনো বউ নেই, আমি কোনো বিয়ে করিনি।
ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল নাদিয়া। এই লোক তো গিরগিটির থেকে দ্রুত রং বদলায়। এই লোকের কি আসলে মাথায় সমস্যা আছে নাকি অভিনয় করে? মাঝে মধ্যে তো মনে হয় পাক্কা খিলাড়ি, বাড়ির সবাইকে নিয়ে খেলে এই লোক। মানসিকভাবে অসুস্থ মানুষ এরকম হয় নাকি? সেকেন্ডে সেকেন্ডে রূপ বদলায়। মাঝে মধ্যে মনে হয় সুস্থ স্বাভাবিক মানুষ, আবার মনে হয় মানসিকভাবে একটু অসুস্থ, আবার মনে হয় বড্ড উন্মাদ পাগল। একবার মনে হয় ছোট্ট নিষ্পাপ ভোলা ভালা একটা বাচ্চা, সে কিছুই বোঝে না। শান্ত শিষ্ট নম্রভদ্র একজন মানুষ, তার মতো শান্ত মানুষ দুনিয়ায় আর দ্বিতীয়জন নেই। মুহূর্তে আবারও অগ্নিমূর্তি রূপ ধারণ করে। দুনিয়ায় এই মানুষটার চেয়ে রাগী মানুষ আর কেউ নেই। আবার একদম সুস্থ স্বাভাবিক মানুষ, ওর সাথে কথা বলে কেউ বুঝতে পারবে না এই মানুষটা স্বাভাবিক নয়, মানসিকভাবে অসুস্থ। মাঝে মধ্যে পুরোপুরি ম্যাচিউর, আবার পুরোপুরি ইমম্যাচিউর। হঠাৎ হঠাৎ আবার কয়েকজনকে চিনতে পারে না, কিছু সময়ের জন্য মস্তিষ্ক থেকে মুছে যায় তারা। নাদিয়া এই কয়েকদিনে একটুও চিনতে পারেনি উদয়কে। এখন উদয়কে একদম স্বাভাবিক মানুষ মনে হচ্ছে। কথা বলার ভঙ্গিমা, মুখের এক্সপ্রেশন সিরিয়াস, মনেই হচ্ছে না উদয় অসুস্থ মানুষ। নাদিয়াকে ঠায় দাঁড়িয়ে থাকতে দেখে জোরে ধমক দিয়ে বলে,
এই মেয়ে, পরপুরুষের রুমে আসতে লজ্জা করো না? একটা অপরিচিত পুরুষের রুমে কিভাবে আসো?
নাদিয়ার ইচ্ছে করছে নিজের মাথায় নিজে বাড়ি দিয়ে মরে যেতে। কোন দুঃখে আল্লাহ তাআলা এই পাগলের সাথে ওর জোড়া মিলিয়ে রেখেছিল। নিজের বউকে চিনতে পারছে না, চেয়ে দুঃখের আর কি হতে পারে একজনের স্ত্রীর কাছে। এই পর্যন্ত দুদিন এমন হলো। প্রথম দিন তো ভয়ই পেয়ে গিয়েছিল নাদিয়া। দুদিন পর সকালে ঘুম থেকে উঠে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছিল উদয়। কি একটা অবস্থা।
আমার কথা বুঝতে পারছো নাকি না?
কি?
বের হও।
একবার বের হলে কিন্তু আর আসবো না এই রুমে।
তাতে কি? তাতে কি আমার দুনিয়া বন্যার পানিতে ভেসে যাবে নাকি? আসতে তো নিষেধ করছে। আমার রুমে বাইরের কেউ আসুক তা আমার পছন্দ নয়। তোমাকে যে এখনো লাথি দিয়ে বের করে দেয়নি সেটাই তো তোমার ভাগ্য।
আমি বাইরের কেউ? বিয়ে করা বউ বাইরের মেয়ে হয় কি করে?
একদম মিথ্যা কথা বলবে না। আমি বিয়ে করিনি তোমাকে।
বিয়ে করেননি?
না।
করেননি?
বলছি তো না।
নাদিয়া ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ায়। ড্রয়ার খুলে ভেতর থেকে একটা ফটো অ্যালবাম বের করে, সেটা হাতে নিয়ে উদয়ের সামনে এসে দাঁড়ায়। অ্যালবাম খুলে ফটো দেখিয়ে বলে,
এটা কে? এটা কে? এরা দুজন কারা?
উদয় ফটোগুলো উল্টে পাল্টে দেখতে শুরু করে। আশ্চর্য, বিয়ে করলো কবে? দুজনের বিয়ের ফটো দিয়ে অ্যালবাম ভরা। যাই হোক, বরবেশে ওকে দেখতে দারুণ লাগছে, নাদিয়াকেও বেশি সুন্দর লাগছে। উদয় নাদিয়ার মুখের দিকে তাকায়।
তুমি আমাকে জোর করে বিয়ে করেছ, তাই না?
নাদিয়া চুপচাপ তাকিয়ে রইল উদয়ের মুখের দিকে। উদয় কি আসলেই অসুস্থ নাকি অভিনয় করে? ইচ্ছে করে এমন করে না তো? নিজে জোর করে নাদিয়াকে বিয়ে করেছিল, আর এখন নাদিয়ার দোষ দিচ্ছে ওনাকে জোর করে বিয়ে করেছে। গত 9 দিন আগে নাদিয়ার গ্রামে বিয়ে খেতে গিয়েছিল উদয় আর প্রহর। বিয়েটা ছিল ওদের এক আত্মীয়ের। উদয় যেতে চায়নি, প্রহর জোর করে নিয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া শেষে উদয় আর প্রহর আশেপাশে হাঁটছিল। এর আগে ওদের গ্রামে আসা হয়নি কখনো, তাই গ্রামীণ পরিবেশ উপভোগ করছিল। উদয়ের ভীষণ ভালো লাগে গ্রামীণ পরিবেশটা, গোধূলির পরিবেশ, তার উপর আবার সামনে লম্বা চওড়া খাল, মনোমুগ্ধকর পরিবেশ।
মনোমুগ্ধকর দৃশ্য। উদয় খুশি মনে চারদিকে নজর বুলাচ্ছিল আর হাঁটছিল। উদয়কে দেখে কোনো দিক থেকে অসুস্থ মনে হচ্ছে না। প্রহরের কল আসে একপাশে দাঁড়িয়ে কথা বলতে শুরু করে। উদয় নিজ মনে এগিয়ে যায়। হঠাৎ চোখ আটকায় নাদিয়ার উপর। পার্পেল কালারের থ্রি পিস পরনে হিজাবের মতো করে ওড়না পেঁচানো রয়েছে মাথায়। বিয়ে বাড়িতে নাদিয়াকে দেখেছিল কয়েকবার। অন্য সব মেয়েদের থেকে আলাদা লেগেছে নাদিয়াকে। খাল থেকে পাতিহাঁস ধাওয়া দিয়ে উপরের দিকে তুলছে নাদিয়া। হাঁসগুলো ভীষণ দুষ্টু। সন্ধ্যা হয়ে গেলেও বাড়িতে যায় না একা একা, রোজ ধাওয়া দিয়ে নিতে হয়। গোধূলির এই লগ্নে নাদিয়াকে দেখতে বেশ ভালো লাগছে উদয়ের। দেখতে দেখতে উদয়ের চোখের সামনে হাঁসগুলো খালের উপর থেকে উঠে আসে নাদিয়াও। খালের উপরে দুটো ছাগল বেঁধে রাখা ছিল, সেগুলা দড়ি খুলে দেয়। 7-8টা ছাগল দৌড়ে বাড়ির দিকে চলে যায়। দড়ি নিয়ে নাদিয়া নিজেও অগ্রসর হয় বাড়ির দিকে। নিজের অজান্তে নাদিয়ার পিছু পিছু এগিয়ে যায় উদয়। বিয়ে বাড়ির দুই বাড়ি পরেই নাদিয়ার বাড়ি। বাড়ির সামনে থেকে ফিরে আসে উদয়। পুনরায় এসে দাঁড়ায় খালের পাড়ে। প্রহর এখনো ফোনে কথা বলছে। মাগরিবের সময় হয়ে এসেছে। বউ নিয়ে ঢাকায় ফেরার সময় হয়ে গেছে। হেঁটে প্রহরের পাশে এসে দাঁড়ায়।
কথা শেষ হয়নি এখনো?
প্রহর এক আঙ্গুল উঁচু করে দেখায় আর এক মিনিট। উদয় প্যান্টের পকেটে দুই হাত গুজে খালের পানির দিকে তাকিয়ে রইল। অনেক কচুরিপানার ফুল ফুটে আছে। অযত্নে অবহেলায় বেড়ে ওঠা ফুলগুলো মারাত্মক সুন্দর, প্রজাপতির মতো নরম, হাতে ছোঁয়া লাগলেই নষ্ট হয়ে যায়। নাদিয়ার হাতে কয়েকটা কচুরিপানার ফুল ছিল। ড্রেস আর ফুলের কালার প্রায় সেম ছিল। চোখ বন্ধ করে লম্বা একটা শ্বাস টেনে নেয়।
ব্রো, চলে এসো।
চোখ মেলে প্রহরের দিকে তাকায় উদয়। ঢাকায় ফিরে আসে সবাই। রাতটা পেরিয়ে যায়। পরের দিন বেশ বেলা করেই ঘুম থেকে উঠে উদয়। প্রায় 11টা বাজতে চলেছে। উঠে ফ্রেশ হয়ে নিচে নেমে আসে। ড্রয়িং রুমে আয়েশা চৌধুরী ব্যতীত আর কেউই নেই। উদয় নিচে নেমে আসতে ওকে খাবার বেড়ে দেওয়ার জন্য ডাইনিং টেবিলের কাছে এগিয়ে যায়। উদয় একটা চেয়ার টেনে বসে। আয়েশা চৌধুরী খাবার বেড়ে দিয়ে পাশে বসে রইল। উদয় খেতে খেতে গম্ভীর স্বরে বলে,
ড্যাড কোথায়?
অফিসে।
কখন গেছে?
সকালেই কিছু বলবে?
হুম।
বলো।
পরে।
আয়েশা চৌধুরী আর কিছু বলেন না। খাওয়া শেষ করে নিজের রুমে চলে যায় উদয়। একটু পরে তৈরি হয়ে নিচে নেমে আসে। আয়েশা চৌধুরীও দ্রুত ওর সামনে এসে দাঁড়ান।
কোথায় যাচ্ছ উদয়?
উদয় আগের মতোই গম্ভীর স্বরে বলে।
পরে।
আয়েশা চৌধুরী বিচলিত হয়ে বলেন,
অফিসে কেন? কি হয়েছে?
কিছু হয়নি, আমার দরকার আছে সেজন্য যাচ্ছে।
কার সাথে যাবে?
একাই।
একা কিভাবে যাবে?
হাতের মুঠোয় থাকা কারের চাবিটা দেখে এগিয়ে যায় বাইকের দিক। হাতের মুঠোয় থাকা কারের চাবিটা দেখিয়ে এগিয়ে যায় বাইরের দিকে। আয়েশা চৌধুরী উদয় পেছন পেছন ডাকতে ডাকতে যায়। ওর কাছে কারের চাবি কে দিল? আয়েশা চৌধুরী কোনো কথা না শুনে কান নিয়ে বেরিয়ে যায় উদয়। সিকিউরিটি কোনো কিছু বলার সাহস করে না। কিছু বললে এক লাথি দিয়ে ওনাকে বাড়ি থেকে বের করে দিবে। আয়েশা চৌধুরী বাড়ির ভেতরে এসে ফোন হাতে নিয়ে প্রহরকে কল করে। রিসিভ হতেই বলে,
প্রহর, উদয় কার নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে আর অফিসেই যাচ্ছে। আমার কোনো কথাই শোনেনি।
তুমি শান্ত থাকো, আমি দেখছি।
কল কেটে দেয় প্রহর। উদয়ের ফোনে কল করে কয়েকবার, কিন্তু রিসিভ হয় না।
অফিসের ভেতর থেকে বেরিয়ে আসে দ্রুত। কি করবে, রাস্তায় গিয়ে যাবে নাকি এখানে ওয়েট করবে? উদয় ভালো ড্রাইভিং জানে, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স নেই, কিন্তু ড্রাইভিং লাইসেন্স নিয়ে এসেছে কি? চেকিংয়ে যদি আটকে দেয়? প্রহর আবারও কল করে উদয়ের নাম্বারে, এবারে রিসিভ হয়।
Hello bro.
হ্যাঁ।
কোথায় তুমি?
রাস্তায়।
ড্রাইভিং লাইসেন্স আছে তোমার সাথে?
হ্যাঁ।
পাগল থাকলে কি হবে, মাথায় বুদ্ধিও আছে।
তুমি থাকো, আমি আসছি।
প্রয়োজন নেই, আমি আসছি।
কতক্ষণ লাগবে?
5 মিনিট।
উড়ে উড়ে আসছো নাকি তুমি? আস্তে আস্তে ড্রাইভিং করো।
আসতে করছে, কল রাখ এখন।
ঠিক 5 মিনিট পরে উদয়ের কার অফিসের ভেতরে প্রবেশ করে। প্রহর দ্রুত উদয়ের কাছে এগিয়ে যায়। উদয় ভেতর থেকে বেরিয়ে আসে।
কিছু প্রয়োজন হলে বলার থাকলে কল করে ডেকে নিয়ে তে কষ্ট করে তুমি আসলে কেন?
এটুকু আসতে কিসের এত কষ্ট?
বলেই প্রহরের হাত ধরে টেনে নিয়ে ভেতরের দিকে এগিয়ে যায়। উমর চৌধুরী নিজের কেবিনে বসে ফাইল চেক করছিলেন। দুই ছেলেকে ভেতরে প্রবেশ করতে দেখে ফাইল বন্ধ করে দুজনের দিকে পূর্ণ দৃষ্টি দেয়। উদয়কে স্বাভাবিক লাগলেও প্রহরকে স্বাভাবিক লাগছে না। প্রহর হয়তো টেনশনে আছে, চোখ মুখ দেখে তাই মনে হচ্ছে।
কিছু বলবে তোমরা?
আমি না ব্রো বলবে, বাড়ি থেকে একা একা ড্রাইভিং করে অফিসে চলে এসেছে বলার জন্য।
চমকে ওঠেন উমর চৌধুরী।
পাগল হয়েছ নাকি তুমি? একা একা ড্রাইভিং করে কেন এসেছো?
প্রহর শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইল ড্যাডের মুখের দিকে। পাগলকে জিজ্ঞাসা করছে পাগল হয়েছে নাকি, কোনো রকম ভনিতা ছাড়াই উদয় বলে,
আমি বিয়ে করব।
ওমা, এর মাথায় আবার বিয়ের ভূত উঠল কেন? 5 মাস আগে যখন বিয়ের আসর থেকে পালিয়ে যায় যারা, উদয় তখন থেকে অসুস্থ হতে শুরু করে। আবার বাড়ি থেকে অন্য মেয়ের সাথে বিয়ে দিতে চাইলেও উদয়কে রাজি করাতে পারে না কোনোভাবে। উদয় পুরোপুরি অসুস্থ হয়ে পড়লে বাড়ি থেকেও আর বিয়ের কথা ভাবে না। এরকম একজন ছেলের কাছে কেউ মেয়ে বিয়ে দিবে না। সবাই মেয়ের জন্য সুস্থ স্বাভাবিক লাইফ পার্টনার চায়। আগের মতো সুস্থ থাকলে একটা কথা ছিল, তখন মেয়ের অভাব হতো না। কিন্তু আজকে উদয়ের কি হলো? বিয়ের কথা বলার জন্য বাড়ি থেকে অফিস অবধি চলে এলো। উদয় বাপ ভাইয়ের মুখের দিকে তাকায়।
তোমরা দুজন এইভাবে তাকিয়ে আছো কেন?
কি বললে তুমি?
বিয়ে করব।
শিওর?
অফকোর্স।
উদয় বিয়ে নিয়ে সিরিয়াস বোঝা যাচ্ছে, তাই উমর চৌধুরী বলেন।
আচ্ছা, বিয়ে করিয়ে দেব।
আমি আজকে বিয়ে করব।
আজকে কিভাবে? মেয়ে খুঁজতে হবে, দেখতে হবে, সময়ের ব্যাপার, কয়েকদিন তো সময় লাগবেই।
কোনো সময়ের ব্যাপার ট্যাপার নেই, মেয়েও খুঁজতে হবে না। আমি আজকে বিয়ে করব।
বাড়ি থেকে একা একা ড্রাইভিং করে অফিসে চলে এসেছে বলার জন্য।
উদয় প্রহরের দিকে তাকায়।
আমি পাগল?
প্রহর হেসে বলে,
সত্যি সত্যি পাগল হয়ে গেলে নাকি?
উমর চৌধুরী রেগে তাকায় প্রহরের দিকে। প্রহর আবারও হেসে বলে।
না, আমাদের বাপ পাগল।
উদয় ধুম করে কিল বসিয়ে দেয় প্রহরের পিঠে, দাঁতে দাঁত চেপে বলে,
তুই আস্ত একটা রাম ছাগল।
সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। M Rohit, voice of Bithi চ্যানেলের পক্ষ থেকে এডিটর। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে বন্ধুরা, ভয়েস অফ বিথি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে আপনাদের পরবর্তী গল্পের নোটিফিকেশন সবার আগে আপনি পান।